আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কদিন আগে একটা দৈনিক পত্রিকায় একটা রিপোর্ট ছাপা হয়েছিল সেই রিপোর্টটা হল ষোলো জন পলাতক এমপি এখন আমেরিকায় তো এটার মধ্যে আসলে তেমন নতুনত্ব কিছু নেই স্বাভাবিক আওয়ামী লীগের আমলে যারা এমপি ছিল তিন দফায় তো এমপি কম ছিল না ঘুরে ফিরে প্রায় ছয় সাতশো হতে হবেই তো এই এমপি যারা ছিল তারা দেশে আছেন কয়জন অথবা ধরা পড়েছেন কয়জন জেলখানায় আছেন কয়জন খুবই কম একশো হবে না তা বাকিরা কোথায় বাকিরা তো বিদেশে আছেন কেউ আমেরিকায় আছেন কেউ ইংল্যান্ডে আছেন কেউ ইউরোপের অন্য কোন দেশে আছেন কেউ কানাডায় আছেন কেউ ভারতে আছেন দেশের বাইরেই আছেন যে এই নিউজে যে নতুন কিছু আছে তা কিন্তু নয় কিন্তু যে জিনিসটা আছে যে জিনিসটার কারণে তারা নিউজটা করেছে সেটা হলো এরা সবাই আমেরিকায় আছে এবং তাদের তথ্য ওনাদের কাছে আছে তারা কিভাবে গিয়েছেন সেখানে যে কি করছেন এগুলো তথ্য ওনারা কিছু কিছু পেয়েছেন এগুলো আরও বেরোতে থাকবে অনেক লোক কানাডায় গেছেন সেটাও ঠিক আছে এদের সবারই বাচ্চা কাছে অনেকেরই বাচ্চা কাছে আমি আছেন ওনারা ওখানে আরামে আছেন এবং এরপর আজকে যে নিউজ টাইম পড়লাম সেটাও ইন্টারেস্টিং সেটা হলো যে যুক্তরাজ্যে এবার এটা সে আমরা নিউজটা এরকম যে এক ফ্রেমে দেখা গেল সাবেক পলাতক চার মন্ত্রীকে মানে চারজন মন্ত্রী যারা নাকি আওয়ামী লীগ আমাদের মন্ত্রী ছিলেন তারা সবাই পালিয়ে আছেন মধ্যে চারজনকে এরাও বিভিন্ন জায়গায় বিভিন্নজন আছেন অনেকে এবার চারজন মন্ত্রীকে একই সঙ্গে একই ছবিতে দেখা গেলো মানে চারজন বসে ওখানে আড্ডা দিচ্ছিলেন এরা কারা কারা সাবেক মন্ত্রী আব্দুর রহমান সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তারপরে খালিদ মাহমুদ চৌধুরী তারপরে আপনার শফিকুর রহমান চৌধুরী এই চার মন্ত্রীকে একসঙ্গে ইংল্যান্ডে দেখা গেছে যুক্তরাজ্যে দেখা গেছে এবং এই ছবিটা আপনারা দেখেন ছবিটা আপনাদেরকে দেখাচ্ছে এই ছবিটা তাদের দেখা গেছে এবং এরা কীভাবে গেলেন এখানে এখন প্রশ্নটা হলো এই যে লোকগুলি বারবার বিদেশ যাচ্ছে বিদেশে তারা পালিয়ে ছিল কিভাবে ছিল কিভাবে গেল দেশ ছেড়ে মূল ঘটনা হলো এদের সবারই বিদেশের ভিসা ছিল ভিসা চলে গেছেন ভিসা হয়তো আগেই নেওয়া ছিল যুক্তরাষ্ট্র অথবা যুক্তরাজ্য এত পাঁচ দশ বছর করে ভিসা দেয় আর তারা মন্ত্রী ছিলেন তাদের তো দেবেই এই ভিসার কার্ড থাকার কারণে তারা এই অগাস্টের পাঁচ আগস্টের আগেই তারা অনেকে পালিয়ে গেছেন কেউ গেছেন জুলাইয়ে কেউ কেউ জুনেও গেছেন অবস্থা খারাপ দেখে আর ফিরেননি ভাবছেন ঠিক আছে অবস্থা একটু ভালো হোক তারপরে ফিরব তারপরে তো রয়ে গেছেন আবার কেউ কেউ গেছেন যাদের নাকি যার নাকি দ্বৈত নাগরিক তারা বাংলাদেশের পাশাপাশি ইউরোপের অথবা আমেরিকার কানাডার তারা নাগরিক নাগরিক হওয়ার কারণে তারা তো ওদের সে বৈধভাবেই থাকতে পারবেন এখন এখন এই দ্বৈত নাগরিকত্ব নিয়ে এটা নিয়ে আমার খুব ইন্টারেস্টিং কিছু ফাইন্ডিংস আছে কিছু বক্তব্য আছে এটা নিয়ে আমি একাল্প আরেকটা স্টোরি করবো যে এই দ্বৈত নাগরিকত্বটা কি জিনিসটা এটা কেন থাকা উচিত না অথবা উচিত আমাদের রাজনীতিতে আমাদের দেশের অর্থনীতিতে এরা কী প্রভাব ফেলে সেগুলি আমি আলাদা একটা আইটেম করবো বলে ভেবেছি কাজেই যাদের দ্বৈত নাগরিকত্ব আছে তারা তো ওভাবে চলে গেছেন তাদের তো কেউ আটকা এঁকতে পারবে না আগে চলে গেছেন তাদের বিরুদ্ধে এখানে কোনো অপরাধ আছে কি না আছে সেটা তো মানে উন্মোচিত হওয়ার আগেই তারা চলে গেছেন তা তারা পালায় গেছেন এখন যে প্রশ্নটা আমি আসলে করতে চাই যে এই যে লোকগুলো দেশের কি অবস্থা দেশের মানুষের কি অবস্থা তার দলের কি অবস্থা তারা তো সবাই আওয়ামী লীগ করতেন অথবা জাতীয় পার্টি করতেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির এখন কি অবস্থা দেশে অথবা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির যে সমস্ত নেতাকর্মীরা দেশে এখন আছেন তারা কেমন আছেন এসব নিয়ে কি এই লোক মধ্যে কোনো ধরনের হেল হেলদোল আছে কোনো ধরনের চিন্তা ভাবনা আছে নাই আপনি যেই চার মন্ত্রী যে ছবি দেখলেন এই যে চেহেদের কি মনে হচ্ছিল তারা খুবই চিন্তিত তার দলের লোকজনকে নিয়ে দলের অস্তিত্ব নিয়ে তারা খুব চিন্তিত মোটেই চিন্তিত না তাদের কিচ্ছু যায় আসে না তারা বাইরে এমন এমন সম্পদ এক একজন করেছেন যে তারা বাকি জীবন যদি দেশে নাও আসেন অথবা যদি অংশ নাও করেন পায়ের উপরে পা তুলে তারা বাকি জীবন কাটিয়ে দিতে পারবেন কেবল তারাই পারবেন না তাদের আরও পরবর্তী দুই তিন পুরুষও পারবে তারা এত কামিয়েছেন এক একজন এবং বলাই বাহুল্য এই কামাইয়ের কোনো কিছুই বৈধ কামাই নয় সবই অবৈধ কামাই মানুষের পয়সা লুটপাট করে মানুষকে প্রতারণা করে তারা এই পয়সাগুলো কামিয়েছেন এবং আরও অনেককে তারা কামানোর সুযোগ করে দিয়েছেন তো এই যে লোকগুলো এখানে গিয়েছেন ওনারা কি আওয়ামী লীগের পদে নেই আছেন সেন্ট্রাল কমিটিতে ওনারা সেরকম পাওয়ারফুলি আছেন আগের মতে আছে কিন্তু এই দলটার কিন্তু কোনো পরিবর্তন হয় নাই আওয়ামী লীগের সভানেত্রী এখনও শেখ হাসিনা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এখনও ওই লোকই এই আপনার কী বলে হাসান মাহমুদি আছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অবৈদুল কাদেরী আছেন কিন্তু তাকে কিন্তু সরানো হয়নি অনেকে বলে থাকেন যে আওয়ামী লীগ তো ক্ষমা চাইলো না একবারও এতগুলি অপরাধ তারা করলো পনেরো বছর ধরে করলো শেষ দিকে মানুষগুলিকে গুলি করে মারল নানা রকম শিশুদের পর্যন্ত তারা ছাড় দিল না হেলিকপ্টার দিয়ে গুলি করলো এই যে কাজগুলি করলো এগুলি কি অপরাধ নয় এগুলো তো অপরাধ আওয়ামী লীগের অনেক নেতাকে বলতে শোনা যায় যেটা কি একটা ষড়যন্ত্র ছিল ষড়যন্ত্রের মাধ্যমে রেখে আওয়ামী লীগকে উৎখাত করা হয়েছে ভাই এগুলি হলো কি জানেন এগুলি হলো পাগলের প্রলাপ কিছু মনে করে না যারা আওয়ামী লীগ করেন অনেকেই হয়তো এটা দেখছেন তাদেরকে বলবো ভাই এই সমস্ত ছাড়েন এই সমস্ত এই করাপ লোকদের পেছন ছাড়েন আপনি হয়তো আন্তরিকভাবে আওয়ামী করেন আপনি হয়তো আওয়ামী লীগের লোক আমার কাকে ভালোবাসেন আপনি হয়তো বঙ্গবন্ধুরা আওয়ামী করতেন মানি আপনাদের আপনি আওয়ামী লীগের প্রতি দীর্ঘদিনের পারিবারিকভাবে হয়তো আপনি আওয়ামী করেন কোনো সমস্যা নাই কিন্তু গত পনেরো বছর এই আওয়ামী লীগ কতগুলি দুর্বৃত্তের খপ্পরে পড়েছিল এবং এই দুর্বৃত্তগুলো নিজেরা চুরি করেছে দেশের মানুষের ক্ষতি করেছে দেশের মানুষের জাল জানমাল নিয়ে খেলাধুলা করেছে নৃশংসতা করেছে করার পর নিজেরা অর্থ করি বাগিয়ে এখন বিদেশে চম্পট পেরেছে তা তাদের মধ্যে তাদের মনের মধ্যে আপনাদের মতো যারা দেশে এখন পড়ে আছেন তাদের জন্য বিন্দু মাত্র তাদের মধ্যে মায়া দয়া কিচ্ছু নেই তারা আওয়ামী লীগকে ডুবিয়েছে তারা আওয়ামী লীগের ইতিহাসকে ডুবিয়েছে তারা বঙ্গবন্ধুকে ডুবিয়েছে যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন তারা হাসিনার আমলের আওয়ামী লীগকে ভালোবাসতে পারেন না হাসিনার আমলের আওয়ামী লীগ আর বঙ্গবন্ধুর আওয়ামী লীগ কখনোই এক ছিল না এই জিনিসটা মাথায় রেখে আপনাদের পরবর্তী চিন্তা ভাবনাগুলো আপনারা ঠিকঠাক করেন ভাবেন যে একটা কথা আওয়ামী লীগ কিন্তু চলে যাওয়ার পর দুই তিনটা তারা কিন্তু কর্মসূচি দিয়েছিল তো সেই কর্মসূচিতে যদিও তারা করতেই পায়নি যদি করতে পারতো যদি কোনো অঘটন ঘটত কিছু কিছু লোককে গ্রেপ্তারও করা হয়েছে এগুলি কারা কি ওই সমস্ত মন্ত্রীর কারো আত্মীয় কারো ছেলে মেয়ে কেউ কি এখানে আছে শেখ হাসিনা তো বিশাল ফ্যামিলি শেখ হাসিনা লুটপাটের সময় ফ্যামিলির অভাব ছিল না শেখ সেলিম ছিল তার ওই ভাই তো ভাই মামাতো ভাই ফুপাতো ভাই অভাব তো নাই রে ভাই ছিল তো তাদের কেউ কি দেশে আছে কেউ কি সমস্ত আন্দোলনে মাঠে ছিল যদি মাঠে না থাকে তাহলে কিভাবে তারা এখনো নেতা থাকে বলেন তো আপনি আমাকে এই যে চিফিপ ছিল লিটন সাহেব তার ভাই নিকসন সাহেব বিশাল নেতা কই তারা ভাই তারা তো বলতে পারতো আমি সঙ্গে মিছিল করলাম করে না তো বরঞ্চ ওইখান থেকে তারা টাকা পয়সা পাঠায় এখানে লুটপাট আরও চালায় যাচ্ছে তারা বিভিন্ন লোককে টাকা দেয়া জানি কিছু খবর টবর তো জানি এগুলো তো হচ্ছে কোথায় তারা সে খেলাল কই সে জুয়েল কোথায় তন্ময় কোথায় এগুলি সব পালিয়েছে তারা কি বলে আপনারা তাদের বাড়িঘরে ভাঙছেন ভেঙে আনন্দ পাইছেন কি হয়েছে রে ভাই কয় টাকা তারা যে পরিমাণ লুট করেছে সেই তুলনায় এটা কয় টাকা লুট টাকাই না তো তারা তারা কিন্তু আনন্দে আছে আবার ধরেন ধরেন হাইপোথেটিক্যালি এটা বাস্তব কিনা আমি যাই না আমি আমার তো মনে হয় বাস্তব না এটা তবু ধরলাম হাইপোথেটিক্যালি যদি আবার আওয়ামী লীগ ব্যাক করার সুযোগ পায় তাহলে ওই লোকগুলি কিন্তু আবার নেতা হবে এই লোকগুলি আবার নেতা হবে আবার সেই খেলালের দাপট এই সেই খেলালদের ভাই বোনের দাপট ভাইদের দাপটে অঞ্চল হয়ে যাবে এদের দাপটে কেউ কিছু করতে পারবে না স্বরাষ্ট্র শেখ সেলিম করবে তারপর সে তাই তাইগুলোতে করবে সমস্ত কিছু তারাই করবে এই লোকগুলি করবে আবার তাহলে তাহলে কি হবে যারা আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনতে চান তারা কি একবার ভেবেছেন আবার কিন্তু ওরাই আসবে বরঞ্চ ওদেরকে বাদ দিয়েও তো আওয়ামী হতে পারে পারে না কাজেই আসবে সেই বাস্তবতা আমি এখন আর দেখি না আমি বাস্তবতা আমি দেখি না সত্যি দেখি না কারণ এদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে বলে আমি মনে করি না কিন্তু এদের নিয়তে যে খারাপ ছিল সেই জিনিসটা আমি যারা এখনো আওয়ামী সমর্থন করেন তাদেরকে বলার চেষ্টা করতেছি বোঝার চেষ্টা করেন এই লোকগুলির নিয়তি খারাপ তারা দলকে ভালোবাসে নাই দলের নেতাকর্মীকে ভালোবাসে নাই তারা কেবল নিজেদেরকে ভালোবাসছে এবং নিজেদেরকে ভালোবাসছে বলে তারা একই সঙ্গে সবসময় তাদের মানে পাঁচ ছয় বছরের ভিসা থাকতো এই দেশটা ওই দেশ যেন যে কোনো সময় ফুরুত করতে পারে তাদের সবসময় ডুয়েল সিটিজেনশিপ থাকতো যাতে নাকি ওখানে যে মহানন্দে থাকতে পারে তারা বিদেশে টাকা পয়সা ও পাচার করেছিল আর নাকি ওই পাচারকৃত টাকা দিয়ে তার সংসার কয়েক জীবন কাটা যেতে পারে তারা এগুলি করেছে তারা কখনো দলকে ভালোবাসত তারা দলের ভরসায় দেশে থাকতো আচ্ছা তারা বলবে আমি দেশে জেলে যেতাম জেলে কি অনেকে যায় নাই গেছে তো তারা কি মারা গেছে তারা তো মারা যায় নাই আন্দোলন করবেন রাজনীতি করবেন আপনি জেলের ভয় পাবেন কেন এই কারণে পাবেন যে এত বেশি লুটপাট করছেন যে জেলে যাওয়ার সময়টা কাটাতে চান না ও লুটপাটের অর্থটা তো মানে উপভোগ করতে হবে এই জন্য তারা জেলে যেতেও ভয় পান আপনি যদি অন্যায় না করে থাকেন দেশে থাকেন জেলে যান আদালত লড়েন সমস্যাটা কি এখন তারা ওটাও ভাবে যে তারাও তো আইন সব কিনে নিয়েছিল দাপটের সঙ্গে আইন চালাইতো যেমনি বলতো সেমনে রায় আসত তারা ভাবছে এরাও তাহলে তাই করবে ভাই একটা ভয়ঙ্কর গেছে পুরা দেশটাকে একটা সন্ত্রাসের জনপদে পরিণত করেছিল একটা ভীতির একটা কালচার তারা দেশে ছড়িয়ে দিয়েছিল এই লোকগুলি দেখলে এখন আমার করুণা হয় ঘৃণা হয় তারা আবার হেসে হেসে সামনে কফির কাপ সামনে নিয়ে ছবি দেয় প্রিয় দর্শক আমি বলবো আপনি এদেরকে চিনে রাখুন এদের কথা ভুলবেন না এরা কি করেছে এটা ভুলবেন না আমি আওয়ামী লীগের নেতাকর্মী যারা দেশে আছেন কষ্টে আছেন তাদেরকে বলবো এখান থেকে বের হতে হলে নিজের পায়ের দিকে তারা তাকান নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেন এই সমস্ত কুলাঙ্গারদের প্রতি আস্থা রাখেন না এরা আপনাদেরকে ভাসাতে পারবে না এরা বরং আপনাদেরকে নিয়েও ডুববে এরা তো ডুবে আছে আপনাদের ডুবাবে প্রিয় দর্শক এখনই পর্যন্ত আল্লাহ হাফিজ